কিছু বললো না তাদের?
ও মা তো ঠাকুর ঘরে ঢুকে বসে আছে, ওখান থেকে যাওয়াই মুশকিল, গ্যাঞ্জাম হয়ে আছে জায়গাটা।
ও।
নমস্কার বন্ধুরা, আমি আবার একটু দেরি করে একটু ভিডিও দিলাম। মাঝখানে আমার শরীরটা খুব খারাপ ছিল, সেই কারণে এডিটিংটা করা হয়নি। আসলে এটা আমাদের ফার্স্ট জানুয়ারির ব্লগ, নতুন বছরের আর কি।
এই দেখো, এই অঞ্জনদের বাড়ির গাছগুলো, আমরা যে কলা গাছগুলো দিয়েছিলাম,
তো আমাদের এই বাড়িতে
হুম।
ওই যে অঞ্জনদের গাছ।
কল্পতরু উৎসবের একটা ফ্ল্যাটের গৃহপ্রবেশ অনুষ্ঠান হয়েছে, সেখানেই এসেছিলাম, তারই ব্লগ করছি।
হ্যাঁ।
ফ্ল্যাটের ওপরে ছাদে ছাতা দিয়ে খাওয়ার ব্যবস্থা হয়েছে। প্রথমে এই যে থালা, আর তার সঙ্গে জলের বোতল। অনেকগুলো ব্যাচ হয়ে গেছে, প্রায় দুপুর আড়াইটে বাজে, একটু দেরি করেই বসা হলো। এখন দেখছি প্রথমে পরিবেশন করা হচ্ছে গরম গরম কড়াইশুঁটির কচুরি আর ছোলার ডাল।
আমার একটাই সুবিধা হলো কি বুঝলি আনন্দ, একটাই সুবিধা হলো পুরোনো পাড়াতে চলে এলাম আবার। হ্যাঁ বল, যেখানে জন্মেছিলাম সেই জায়গাতেই চলে এলাম।
গন্ধরাজ লেবু।
হুম,
ওইদিকে ছবি তোলার ভিডিও করা হচ্ছে, জানি না ইউটিউবও করতে পারে হয়তো, বলতে পারবো না। আর এখানে এই যে গরম গরম ভেজিটেবিল চপ দিয়েছে, আর তার সাথে কাসুন্দি। এরপরে এসছে গরম গরম ভাত। ভাতটার কোয়ালিটিটা মোটামুটি বলতে পারি, তবে কচুরিটা আর চপটা ভালোই ছিল। ভাতের সাথে নিরামিষ ডাল, তার সাথে ঝুরো ঝুরো আলু ভাজা। আর এখন এসছে ধোকার তরকারি। ধোকার তরকারিটা অসাধারণ হয়েছে, আর এগুলো সবই আমার খুব প্রিয়।
হাত পাটটা না করলেই পারত।
কিটা?
হাত পাট হ্যাঁ
যেহেতু কল্পতরু অনুষ্ঠান আর গৃহপ্রবেশের অনুষ্ঠান, সেই জন্য সবই নিরামিষ। তবে নিরামিষও যে কি ভালো খাবার হতে পারে সেটা ভাবনারও বাইরে, অসাধারণ সব মেনুগুলো হয়েছে। ধোকার তরকারির সাথে সাথে পনির, পনির আমার খুবই প্রিয় ধোকার মতোই, তাই যখনই পনির রিপিট করেছে আমি আবারও নিয়েছি। ধোকাও দুবার নিয়েছি, এই যে পনিরও দুবার নিলাম। এবার এসে গেছে পাঁপড় ভাজা আর চাটনি। পাঁপড় ভাজাটাও বেশ সুন্দর ছিল, সুস্বাদু। এবার দিচ্ছে কালাকাঁদ আর রসগোল্লা। আমার আর কালাকাঁদ খাওয়ার মতো অবস্থা ছিল না, তাই বাবাকে
ফোন করবো মানে কি, ওর বাড়ি করেছে অনেকদিন, হসপিটালের কোয়ার্টারের পেছনে।
খাবার শেষে বাটি করে সাবান জল দিয়ে গেছিলো, আর এখন সব পরিষ্কার করা হচ্ছে। আর আমি ভিডিও বানাচ্ছিলাম বলে আমার অনেকটা সময় লেগে গেছিলো, তাই প্রায় সবার খাওয়া হওয়ার পরেও আমার শেষ হতে একটু দেরি হয়েছিল।
হ্যাঁ, আমি নেমে গেলাম।
চলো চলো চলো।
একটু আস্তে আস্তে নামো, আমার পায়ের অবস্থাটা তো ভালো না, পা খুব টিপে টিপে আস্তে আস্তে নামতে হচ্ছে। আমার একটা পা অকেজো হয়ে গেছে বলে আর একটা পায়ের ওপরে ভর দিয়ে দিয়ে পুরো প্রেশারটা দিতে হচ্ছে ওই পায়ে।
এই আলনাটা কার?
হ্যাঁ,
এই আলনাটা কার?
এটা তো জানি না, বলতে পারবো না এ কার কি না, আমি তো জানি না এটা কার।
এটা তুলে নিয়ে গেল।
সেই ছাদ থেকে সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামছি। আমার পায়ের আঙুলের অবস্থা খুব খারাপ, সেই জন্য নিচে নামতে খুব কষ্ট হচ্ছে আসলে।
এত নতুন যখন নিশ্চয়ই কারুর হবে, এটা খোঁজ নিতে হবে। অনেকে তো এমনি ফেলে রাখে।
পুজোর।
পুজো।
আমি ওকে বলেছি মেয়েটাকে, ওর নামটা কি জানি না, বলছি সঙ্গীতা ওদের টিফিন করে দিয়েছে সকালে, সব টিফিন খেয়েছে, লুচি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চা কফি লুচি তরকারিও ওইটারই অর্ডার আছে বলছিল তো।
চা।
আমাদের খেয়ে উঠতে উঠতে প্রায় বলতে গেলে তিনটে বেজে গেছিলো। পরের ব্যাচটাতে ওই যে খাওয়া দাওয়া হচ্ছে। আর আমি আসলে এখানে একটু ঘুরঘুর করছি, কারণ কি আর একটা হ্যান্ডকারচিপ নেবো বলে, যেটা আর কি ওই বিভিন্ন কাজ বাড়িতে যায়, ওইগুলো আমার ছোটোবেলা থেকে একটু জমানোর স্বভাব আছে। আর এখানে যে হ্যান্ডকারচিপটা ছিল সেটা বেশ সুন্দর ছিল, কিন্তু দুঃখের বিষয় পরে
হ্যাঁ,
কি করে আনবো?
আমাদের শুকুতে দেওয়ার দড়িটা কোথায় গেল বলতো? হ্যাঁ।
পরের বার যখন চাইলাম তখন সেই সুন্দর তুলতুলে নরম হ্যান্ডকারচিপটা আর ছিল না, একটা নর্মাল টিস্যু পেপার আমাকে দিয়েছিল সাদা রঙের। সো সেই সব তো আমার ক্যাফেতেই আমিই দিই সবাইকে হাত মোছার জন্য। তো যাই হোক, মোটামুটি বন্ধুরা এই ছিল ফার্স্ট জানুয়ারি কল্পতরু উৎসবে আর গৃহপ্রবেশ মিলিয়ে একটা ব্লগ। ভালো লাগলে প্লিজ আমাদের সঙ্গে থাকবেন।